ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ELECTRONICS PARK-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আরও কিছু ইউপিএস, মিনি আইপিএস চলে আসছে। তো আমাদের কাছে আপনারা কত ভিএ পাবেন, কোনটার দাম কত, কোনটা লোড কত দিতে পারবে, এ বিস্তারিত সম্পর্কে আজকের আমরা এই ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। তো আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আর হচ্ছে আপনারা কিভাবে আমাদের কাছ থেকে এই ইউপিএসগুলো সংগ্রহ করতে পারবেন সে বিষয়ে ইনশাল্লাহ আমরা এই ভিডিওতে বলে দেব। তো আপনারা আমাদের ভিডিওটি না টেনে দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন কোম্পানির মিনি আইপিএস আছে, অ্যাপোলো, পাওয়ার গার্ড, প্রোলিঙ্ক, তারপর পাওয়ার প্যাক, হ্যাঁ, আরও আরও অনেক অনেকগুলাই কোম্পানির আছে ইনশাল্লাহ। তো আমরা আমাদের কাছে আপনারা পাবেন হচ্ছে আটশো ভিএ, এক হাজার ভিএ, বারোশো ভিএ আর হচ্ছে ছয়শো পঞ্চাশ ভিএ। হ্যাঁ, এক হাজার ভিএ হচ্ছে হলো আপনি লোড দিতে পারবেন তিনশো থেকে সাড়ে তিনশো ওয়াট লোড দিতে পারবেন। আর এটার আমরা দাম রাখছি হচ্ছে পনেরোশো টাকা। হ্যাঁ, আর আটশো ভিএ যেটা, ওটা আপনি তিনশো ওয়াট লোড দিতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে হলো ডাবল ব্যাটারি, হ্যাঁ, মানে চব্বিশ ভোল্টের, এক হাজার ভিএ, আটশো ভিএ আর হচ্ছে হলো বারোশো ভিএ, এগুলো হচ্ছে হলো চব্বিশ ভোল্টের ব্যাটারি লাগবে। হ্যাঁ, তা আপনার হচ্ছে আটশো ভিএটার দাম রাখছি তেরোশো টাকা, আর বারো আর বারোশো ভিএ যেটা, ওটার আমরা দাম রাখছি হচ্ছে আঠারোশো টাকা। হ্যাঁ, বারোশো ভিএরটাও কিন্তু আপনার চব্বিশ ভোল্টের ব্যাটারি লাগবে। বারোশো ভিএরটা আপনি চারশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। আর যেগুলো দেখতেছেন ছয়শো পঞ্চাশ ভিএ স্টিল বডির দাম রাখছি আমরা বারোশো টাকা, আর প্লাস্টিক বডি আমরা দাম রাখছি নয়শো টাকা। হ্যাঁ, তো আমাদের কাছে প্রত্যেকটাই স্টিল বডি, প্লাস্টিক বডি আছে। আর এগুলা দেখতেছেন কিন্তু প্রত্যেকটা মিনি আইপিএস এগুলা কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে, ফ্রেশ। ছয়শো পঞ্চাশ ভিএ এগুলা হচ্ছে আপনি বারো ভোল্টের ব্যাটারি ইউজ করতে পারবেন। আর হচ্ছে এগুলা আপনি দুইশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। আপনারা হচ্ছে আপনাদের বাসাবাড়ির আশেপাশে যদি কোনো গ্যারেজ থাকে, সে সেখান থেকে আপনি অটোরিকশার যে পুরান ব্যাটারিগুলো আছে সেগুলো দিয়েও আপনি এ মিনি আইপিএসগুলো ইউজ করতে পারবেন, অথবা আপনি নতুন ব্যাটারি কিনেও কিন্তু আপনি এগুলা ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এ মিনি ইউপিএসগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানে এসেও আপনারা এগুলা সংগ্রহ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সাভার দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের দ্বিতীয় তলা একশো ছেচল্লিশ নম্বর দোকান। সাভার জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা মার্কেটের দ্বিতীয় তলা একশো ছেচল্লিশ নম্বর দোকান। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের বিকাশ বা নগদে দুইশো টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় আমরা ইনশাল্লাহ আমাদের মিনি আইপিএসগুলো পৌঁছে দিব। তো ভিউয়ার্স, যাদের এই মিনি আইপিএসগুলো প্রয়োজন আপনারা ঝটপট অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন বা আমাদের দোকানে এসেও আপনারা নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।